দুঃখজনক হলো এটা সত্য, আমরা মুসলমানের বাচ্চা, যেদিন আমরা জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করার পরে পরেই আমাদের দুই কানে আজান দেওয়া হয়েছে, দুই কানে আজান দেওয়া হয়েছে। যেদিন আমরা মুসলমানের বাচ্চা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, 7 দিনের মাথায় সুন্দর করে আকিকা করে আমাদের নাম রাখা হয়েছে। যেদিন জন্মগ্রহণ করেছি কানের মধ্যে আজান দেওয়া হয়েছে। যেদিন জন্মগ্রহণ করেছি 7 দিনের মাথায় আকিকা করা হয়েছে। মুসলমানের বাচ্চা, তার শরীরের রক্ত মুসলমানের, তার সিনায় সিনায়, তার রগে রগে রক্ত চলাচল করছে, মুসলমানের রক্ত। দুঃখজনক এটা হলো সত্য। আজকে এই মুসলমানের বাচ্চারা রাত্রেবেলায় যখন শোয়, জন্মের পরেই যেখানে আজান দেওয়া হয়েছে, জন্মের পরেই যেখানে আজান দেওয়া হয়েছে, সেইখানে এই মুসলমানের বাচ্চা কানের মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে ঘুমায়। কানে হেডফোন না লাগালে রাত্রেবেলায় ঘুম ধরে না। ভালো যখনই লাগে না, ফোনটা বের করে মুসলমানের বাচ্চা গান শোনে, টিকটক দেখে, ও ফেসবুকে রিলস ভিডিও দেখে, গান। ওর ফোনে যদি ওয়াজ আসে, সে ওয়াজটা উপরের দিকে ঠেলে দেয়, তাও গান শোনে। এই যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এই অশ্লীলতার কারণে। যুবক, আমি তোমাকে বলি, এই নগ্ন কাজ থেকে, বর্বরতা কাজ থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। এই নাটক, সিনেমা, অশ্লীল ছবি তোমার জীবন ধ্বংস করে দিবে।